ঠিক আছে দাদা।
Under section 498A এবং 302 অফ আইপিসি মোতাবেক চার্জশিট দাখিল করেন। পরবর্তী সময়ে এই দুইটাই সেকশনেই চার্জ গঠন হয়। চার্জ গঠন হওয়ার পরে যখন এটার বিচার কার্য শুরু হয়, তখন সরকার পক্ষে মোট সাক্ষী দেন 22 জন এবং বিবাদী পক্ষে ওনারা দুইজন সাক্ষী দেওয়ান। তো শেষে গত 18/1/2020 ইংরাজি তারিখে মাননীয় সেশন জাজ শ্রীমতী সুদীপ্তা চৌধুরী ম্যাডাম, উনি এই রমিজ মিয়াকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে 20/1/2025 ইংরাজি তারিখে এই রমিজ আলী সাজা ঘোষণা হয় এবং সেকশন 498A of IPC অনুসারে 3 বছরের জেল এবং 50,000 টাকা জরিমানা, অনাদায়ে 9 মাসের জেল এবং সেকশন 302 অফ আইপিসি অনুসারে যাবজ্জীবন জেল এবং 50,000 টাকা জরিমানা এবং 50,000 টাকা অনাদায়ে আরও 9 মাসের জেল।
যে রুশনা বেগমের মা মামলা কি শুধু রমিজ আলীর বিরুদ্ধেই করেছিল?
না, মামলাটা উনি করছিলেন দুইজনের বিরুদ্ধে। তো একজনের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকাতে ওনারে মানে তদন্তকারী অফিসার চার্জশিট থেকে বাদ দিয়ে দেন।